কবে বিবাহ হতে পারে, কার সঙ্গে বিবাহ হতে পারে, পার্টনার কেমন হবে আপনার, এছাড়াও আপনার হাতের মধ্যে প্রেম বিবাহের কি কোনো যোগ রয়েছে, এর সঙ্গে বিবাহ বিচ্ছেদের কি কোনো যোগ রয়েছে। তো চলুন বিবাহ রিলেটেড A to Z কোশ্চেনের অ্যান্সার এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক। আপনারা যদি চান সত্যিকারে নিজের হাতের মাধ্যমে এই সমস্ত বিষয় গণনা করতে, অবশ্যই বলবো পুরোপুরি ভিডিওটি দেখবার ব্যবস্থা করবেন। পুরুষদের ক্ষেত্রে ডান হাত এবং মহিলাদের ক্ষেত্রে বাম হাত দেখবার ব্যবস্থা করবেন। দেখুন, একটি বিষয় অবশ্যই বলবো, এই যে বিবাহ রেখাগুলো দেখছেন, এই বিবাহ রেখার মাধ্যমে যে সমস্ত কিছুর অ্যান্সার সঠিক আকারে দেওয়া সম্ভব তা কিন্তু মোটেও না। হাতের প্রত্যেকটা অংশ কিন্তু দেখা দরকার, তার উপর ভিত্তি করেই কিন্তু বলাটা সম্ভব। তো চলুন এই ভিডিওতে আগে চলা যাক, আগে বাড়ানো যাক, কি কি রয়েছে সেই সব জিনিস শেখা যাক। এক নম্বর যেমন কোশ্চেন রয়েছে, আপনার কবে বিবাহ হতে পারে। তো চলুন দেখা যাক কি রয়েছে তার জন্য। এই যে দেখতে পাচ্ছেন কনিষ্ঠানক, কনিষ্ঠানকের নিচে যে অংশটি রয়েছে, ভূত পর্বতের পাশে যে অংশটি রয়েছে, এইখানে দেখবেন বেশ কিছু রেখা রয়েছে। এই সব রেখাকেই কিন্তু বিবাহ রেখা বলে গণনা করা হয়ে থাকে। এর পাশাপাশি হাতের কন্ডিশনও দেখা দরকার কেমন কি হতে পারে, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক। তো এই যে ক্ষেত্রটি দেখতে পাচ্ছেন, এইখান থেকে এত দূর অবধি, এইটাকে ধরে নেবেন আপনার 50 বছর। ছেলেদের ক্ষেত্রে অবশ্যই বলবো 50 বছর, মেয়েদের ক্ষেত্রে একটু কম ধরে নেবেন, বুঝতে পেরেছেন? তো চলুন শুরু করা যাক। তো কি দেখা যাচ্ছে, এইখান থেকে এত দূর অবধি 50 বছর ধরে নেবেন। এর মধ্যে একটি ড্র করে নিলাম, তার মানে কি বোঝানো হচ্ছে, মধ্যে মানে কি হাফ করে নিলাম, অর্থাৎ 25 বছরকে ধরা হচ্ছে। এর আশেপাশে যদি আপনার বিবাহ রেখা উদয় হতে দেখা যায়, বিবাহ রেখা কাকে বলবো? হাতের মধ্যে থাকা সব থেকে বড় এবং ডিপ যে রেখাটি রয়েছে সেটাকে কিন্তু বিবাহ রেখা বলা হয়ে থাকে। তো যদি দেখা যায় এর হাফের আশেপাশে আপনার হাতের মধ্যে কি রয়েছে, একটি বিবাহ রেখা, সুস্পষ্ট একটি লম্বাটে অতি দীর্ঘ সুস্পষ্ট বিবাহ রেখা রয়েছে, তো অবশ্যই বলবো আপনার কিন্তু 25-এর ধার পাশে বিবাহ হতে চলেছে। এবং মেয়েদের ক্ষেত্রে একটু পূর্ব ধরে নেবেন, অর্থাৎ কি 22-23-এর মধ্যে মধ্যে ধরে নেবেন। এর পাশাপাশি যদি দেখেন আপনার হাতের মধ্যে এই জায়গাতে না গিয়ে কি হচ্ছে, তারও পূর্বে, মানে 25-এরও পূর্বে আপনার হাতের মধ্যে বিবাহ রেখা উদয় হয়েছে, তো অবশ্যই বলবো তারও পূর্বে আপনার নিজ লাইফের মধ্যে বিবাহ করবার প্রবণতা থাকতে দেখা যাবে। অর্থাৎ কি হতে পারে 22, হতে পারে 20 বছর, ঠিক আছে? মেয়েদের ক্ষেত্রে আরও কম বয়সকে বোঝানো হয়ে থাকছে। তো এইভাবে কিন্তু বিবাহ রেখার গণনাটা করা হয়ে থাকে। আর যদি দেখেন আপনার 25-এরও পরে, অর্থাৎ কনিষ্ঠানকার গোড়ার আশেপাশে আপনার বিবাহ রেখা উদয় হতে দেখা যাচ্ছে, ঠিক এরকম রূপে। তো যতটা কাছে কনিষ্ঠানকের হবে, গোড়ার যতটা কাছে বিবাহ রেখা হতে দেখা যাবে, ততটাই কিন্তু লেট করে বিবাহ হওয়ার প্রবণতা থাকতে দেখা যাবে। আবারও বলছি, সমস্ত রেখাকেই যে বিবাহ রেখা ধরে নেবেন তা কিন্তু না। আপনার হাতের মধ্যে দেখুন যদি একের বেশি রেখা থাকে, সবথেকে ডিপ, মোটা, দীর্ঘ যে রেখাটি রয়েছে সেটাকে বিবাহ রেখা ধরে নেবেন এবং সেই রেখা ধরে আগানোর ব্যবস্থা করবেন। আপনার কোন বয়সে বিবাহ ইজিলি কিন্তু বুঝতে পারবেন। তো যেমন কি এক্সাম্পল স্বরূপ দেখিয়ে দিচ্ছি, এই হাতের মধ্যে এই স্থানের মধ্যে বিবাহ রেখা উদয় হয়েছে, তার মানে বুঝে নেবেন এই জাতকের মধ্যে মোটামুটি 27-28-এর মধ্যে বিবাহ হওয়ার প্রবণতা কিন্তু রয়েছে। 27-28-এর মধ্যে আপনার এই অনুপাতে বুঝে নেবেন আপনার এর পূর্বে বিবাহ হতে পারে না এর পরে বিবাহ হতে পারে। তার মানে বুঝতে পারলেন কোন বয়সে আপনার নিজ লাইফের মধ্যে বিবাহ হতে চলেছেন, ইজিলি কিন্তু আপনারাও বের করতে পারবেন। এর পাশাপাশি আরও হাতের কন্ডিশনের উপর ভিত্তি করে বলা হয়ে থাকে। দেখুন, অনেকেরই দেখা যায় অল্প বয়সের মধ্যে, অর্থাৎ কি দেখা যাচ্ছে অনেকটাই এই হৃদয় রেখার কাছাকাছি বিবাহ রেখা উদয় হতে। তার মানে কি বোঝানো হচ্ছে, খুব কম বয়সের মধ্যে বিবাহ হতে দেখা যেতে পারে, কিন্তু মোটেও তাদের লাইফের মধ্যে হয় না। কেন? অনেক ক্ষেত্রে দেখা যায় হাতের কন্ডিশন বাধা দেয়। শনি ক্ষেত্রে যদি বাধা দেয় তো অবশ্যই বলবো আপনার বিবাহ বিলম্বের প্রবণতা 100-এ 100%। এছাড়াও বৈবাহিক সুখ শুক্র প্রদান করতে দেখা যায়। এই শুক্র ক্ষেত্রে যদি বিশেষ বিশেষ করে ব্যাপক ক্ষতি দেখতে পাওয়া যায় তো অবশ্যই সেটাও কিন্তু বাধা দিতে দেখা যেতে পারে। তো দেরি করে বিবাহ হওয়ার প্রবণতা তাদের মধ্যে বেশি বাড়তে দেখা যায়। তাছাড়া যে বিষয়টি বললাম, যে বয়সের মধ্যে আপনার বিবাহ রেখা রয়েছে সে বয়সের মধ্যেই কিন্তু বিবাহ হতে দেখা যাবে। এর পাশাপাশি দ্বিতীয় যে বিষয় রয়েছে, কার সঙ্গে বিবাহ হতে পারে, অর্থাৎ কি বোঝানো হচ্ছে যে আপনার লাভ ম্যারেজ হতে পারে না অ্যারেঞ্জ ম্যারেজ হতে পারে। আপনি প্রেমের মধ্যে পড়ে রয়েছেন, তো আপনার কি সেই প্রেম সাকসেস হতে পারে? তো সেই বিষয় নিয়ে আলোচনা করা যাক। দেখুন, প্রত্যেকের কিন্তু প্রেম সফলতায় যে পৌঁছায় তা কিন্তু না। আজকালকার যে দিনের প্রেম রয়েছে দেখা যায় কয়েকটা মাস বা খুব জোর হলে 2-4 বছরের মধ্যে মধ্যে তাদের কি বিচ্ছেদ, অর্থাৎ প্রেমের বিচ্ছেদ আসবার মতো যে প্রবণতা সেটা কিন্তু বিশেষ করে বেশি থাকতে দেখা যায়। হয়তো 2-1 বছর রিলেশন থাকলো, তারপরে বিবাহ, বিবাহ না হয়ে সেটা কি বিচ্ছেদ। আবার বিশেষ খুব কম জাতকদের মধ্যেই হতে দেখা যায় যে প্রথম প্রেম বা দ্বিতীয় প্রেম যেই হোক না কেন 2-4 মাস বা 2-1 বছরের পর পর কি বিবাহ হয়ে যেতে, ঠিক আছে? তো খুবই কম হতে দেখা যায়। কি করে বুঝবেন আপনার সামনের দিনে প্রেম সফলতা পেতে পারে কি না, যার সঙ্গে আপাতত রিলেশনের মধ্যে রয়েছেন তার সঙ্গে বিবাহ হতে পারে কি না? তো দেখুন তো দেখি আপনার বয়সটা কত। তো সেই বয়সের মধ্যে অর্থাৎ বোঝানো হচ্ছে আপনার এক্সাম্পল স্বরূপ 22-এর মতো বয়স। তো 22-এর মধ্যে আপনার কি কোনো হাতের মধ্যে ডিপ রিলেশন লাইন রয়েছে? যদি থাকে আমি বলবো তার সঙ্গে বিবাহ হবার প্রবণতা রয়েছে। আর যদি এই 22-এর মধ্যে মধ্যেই আপনার ছোট দৈর্ঘ্যের একটি বিবাহ রেখা উদয় হয়েছে, অথবা দেখা যাচ্ছে এমন একটি বিবাহ রেখা যেটা হৃদয় রেখার দিকে মন নিয়ে ফেলেছে বা টাচ করে ফেলেছে, এই রকম ক্ষেত্রে কিন্তু দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে প্রেমের মধ্যে অসফল হবার মতো যে ইঙ্গিত সেটা কিন্তু বিশেষ করে বেশি বাড়তে দেখা যায়। অথবা দেখা যাচ্ছে হৃদয় রেখা আপনার বিবাহ রেখা আপে উঠে গেছে, সেক্ষেত্রেও কিন্তু প্রেমে বা প্রেম করে বিবাহ করবার যে যোগ সেটা কিন্তু খুব একটা আসতে দেখা যায় না, সেটা কিন্তু অসফল হবার প্রবণতা। যদি ছোট দৈর্ঘ্যের বিবাহ রেখা থাকে সেই বয়সের মধ্যে, তাহলে আবারও বলছি আপনার কিন্তু সেই প্রেম অসফল হবার প্রবণতা রয়েছে।
এবং যদি দেখেন আপনার 22 বছর বয়স রয়েছে, সেই বয়সের মধ্যে মধ্যে ডিপ একটি বড় বিবাহ রেখা, বা 25 বছর বয়স রয়েছে তার মধ্যে মধ্যে ডিপ একটি বড় বিবাহ রেখা, তো অবশ্যই ধরে নেবেন সামনে আপনাদের বিবাহ হতে চলেছে। তাহলে বুঝতে পেরেছেন আপনার লাইফ বা জীবনের যে সঙ্গী রয়েছে সে কি যার সঙ্গে প্রেম করছে সে হতে পারে, সে আপনি অ্যান্সার কিন্তু ইজিলি খুঁজে নিতে পারেন। এর পাশাপাশি প্রেম বিবাহের বিশেষ কিছু সাইন রয়েছে, এগুলো একটু মিলিয়ে দেখবেন। যদি আপনার বিবাহ রেখা সামান্য একটু মন নেয় হৃদয় রেখার দিকে, আবার বলছি সামান্য, একদম হৃদয় রেখায় টাচ করে গেলে সেটা কিন্তু বলছি না, ওকে। যদি দেখেন সামান্য একটু মন নিয়ে এসে হৃদয় রেখার দিকে, এই ধরনের ক্ষেত্রে বেশিরভাগ দেখা গেছে প্রেম বিবাহ করবার মতো যে ঝুঁকি বা প্রবণতা সেটা কিন্তু বিশেষ করে বেশি থাকতে। আর তাছাড়াও যাদের হাতের মধ্যে দুটি বিবাহ রেখা, তাদের মধ্যে প্রেম বিবাহ করবার যে প্রবণতা সেটা কিন্তু বিশেষ করে বেশি থাকতে দেখা যায়। এর পাশাপাশি যাদের বৃহস্পতি পর্বতের মধ্যে কি রয়েছে, ক্রস সাইন বা চতুর্ভুজ সাইন রয়েছে, তাদের মধ্যেও প্রেমিকতা যে ভাব রয়েছে সেটা কিন্তু বিশেষ করে বেশি পেতে দেখা যায়। সেই কারণে সকলকে না বললেও মিনিমাম 80-90% তো 100-100% বলবে, 80-90% জাতকদের মধ্যে দেখা যায় তাদের প্রেম করে বিবাহ হওয়ার প্রবণতা। আর যদি দেখেন আপনার কি রয়েছে, হৃদয় রেখা বৃহস্পতি পর্বত অবধি চলে গেছে বা সেখানে গিয়ে দুই শাখায় বিভক্তি হয়ে গেছে, এটাও কিন্তু প্রেম করে বিবাহ করবার যে প্রবণতা সেটাই কিন্তু বেশি বাড়িয়ে থাকতে দেখা যায়। তো বুঝতে পেরেছেন প্রেম করে বিবাহ করবার ক্ষেত্রে কীরকম কি রেখা থাকা দরকার, আমি এটাও ক্লিয়ার করে দিলাম। এইবার আমি যে তৃতীয় যে টপিক রয়েছে, পার্টনার কেমন হতে পারে আপনার নিজ লাইফের মধ্যে, সে কি সত্যি ভালো না সে একেবারে খারাপ, তো তার আপনার বেশ কিছু বিষয় দেখতে হবে। যদি দেখেন তার বিবাহ রেখা দুই শাখায় বিভক্তি, ধরে নেবেন ইস্যু থাকবেই, প্রচুর ঝগড়া গণ্ডগোল অশান্তি, এমনকি বিচ্ছেদের মতো ব্যাপারও থাকতে পারে, ইস্যু থাকবে। যদি দেখেন আপনার পার্টনারের এই বিবাহ রেখা ভগ্ন ভগ্ন রয়েছে, তো আপনি নিশ্চিত ইস্যু থাকবেই, দারুণ পরিমাণে সমস্যা থাকতে দেখা যাবে। যদি দেখেন আপনার এই যে পার্টনারের বিবাহ রেখা কি রয়েছে, একদম হৃদয় রেখাতে টাচ করে ফেলেছে, এটাতেও কিন্তু ইস্যু থাকতে দেখা যাবে, আপনি ধরে নেবেন নিশ্চিত ইস্যু থাকবেই থাকবে। যদি দেখেন বৃহস্পতি তা আপনার পার্টনারের কি রয়েছে, একেবারে খারাপ রয়েছে, তো ধরে নেবেন তাদেরও কিন্তু ইস্যু থাকতে দেখা যায়। আর আপনার হাত দিয়ে কি করে বুঝতে পারবেন যে আপনার বিবাহিত লাইফ ভালো হবে না খারাপ হবে, আপনার পার্টনার কেমন হবে? যদি আপনার হাতের মধ্যে বিবাহ রেখা খারাপ থাকতে দেখা যায় তো ইস্যু থাকবেই, অবশ্যই বলবো যে বিষয়গুলো আপনার পার্টনার দেখতে হবে সেটা আপনারও দেখতে হবে। যদি বিবাহ রেখা খারাপ থাকে তো ইস্যু থাকবেই থাকবে, গ্যারেন্টি। এর পাশাপাশি দেখুন বৃহস্পতি পর্বত কেমন কি রয়েছে, এর পাশাপাশি দেখুন আপনার হাতের মধ্যে এঞ্জেল লাইন কেমন কি রয়েছে। এগুলো সমস্ত রেখা যদি ঠিকঠাক লেভেলে থাকতে দেখা যায় আপনার পার্টনার নিয়ে তেমন কোনো সংকট থাকবেই না, খুব ভালো লেভেলের পার্টনার হবে। আপনার হাতের মধ্যে যদি দেখেন বৃহস্পতি পর্বত চতুর্ভুজ বা ক্রস সাইন একাধিক রয়েছে, সুন্দর বা সুদর্শনীয় বা আকর্ষণীয় পার্টনার পেতে চলেছেন।
আপনি যদি পুরুষ হন তো আপনার ওয়াইফ কিন্তু অনেকটা ইন্টেলিজেন্ট হতে দেখা যাবে বা সুদর্শনী হতে দেখা যেতে পারে। আর যদি আপনি কন্যা অর্থাৎ মহিলা হন, সেক্ষেত্রে আপনার কিন্তু হতে পারে যে জীবন সঙ্গী হতে চলেছে, সে কিন্তু অনেকটা ইন্টেলিজেন্ট বা অনেকটাই আকর্ষণীয়তা বা অনেকটাই দক্ষতার সুপরিচয় দিতে দেখা যেতে পারে। তো অবশ্যই বলবো আপনার বৃহস্পতি পর্বত যদি ভালো থাকে আপনার পার্টনার ভালো হতে দেখা যাবে। বৃহস্পতি পর্বত খারাপ থাকলে ইস্যু থাকবেই থাকবে, বা বিবাহ রেখায় খারাপ থাকলে ইস্যু থাকবেই থাকবে। তাহলে বুঝতে পেরেছেন পার্টনার কেমন কি হতে পারে। এইবার নেক্সট যে বিষয় রয়েছে প্রেম বিবাহ। প্রেম বিবাহের বিষয়টি আমি ক্লিয়ার করিয়ে দিলাম। প্রেম বিবাহের জন্য কী কী দেখবেন, এই যে হৃদয় রেখা ঠিকঠাক রয়েছে কিনা। বৃহস্পতি পর্বতে গেলে তারা কিন্তু খুব প্রেমিক হৃদয় হয়ে উঠতে দেখা যায়। দু শাখায় বিভক্তি যদি হয় এই হৃদয় রেখা, তাও অতি উত্তম বলে মনে করা হয়। তাছাড়াও তো আদার্স সাইন তো বলেই দিয়েছি, যেমন কি আরও রয়েছে আপনার বিবাহ রেখা ডবল শাখা বা এক কথায় বিবাহ রেখা দুটো যদি দেখতে পাওয়া যায় বা একাধিক যদি দেখতে পাওয়া যায়, প্রেম বিবাহ করার প্রবণতা যদি দেখা যায় বিবাহ রেখা ডাউনের দিকে চলে গেছে, তাও তবুও কিন্তু প্রেম বিবাহ করার প্রবণতা আপনার নিজ লাইফের মধ্যে বেশি বাড়তে দেখা যাবেই যাবে। এবার নেক্সট যে বিষয় রয়েছে, অনেক ক্ষেত্রে প্রেম বিবাহে অসফল, তার জন্য আমি বলে দিয়েছি। এইবার বিবাহ বিচ্ছেদের আপনার হাতের মধ্যে কি কি সাইন রয়েছে সেই বিষয় নিয়েও আলোচনা করছি, ঠিক আছে? তো আপনার বিবাহ বিচ্ছেদ হতে পারে কি এমন রেখা থাকলে কি করে বুঝতে পারেন, তো চলুন শুরু করা যাক। তার জন্য অ্যাট ফার্স্ট দেখতে হবে আপনার বিবাহ রেখা কেমন কি রয়েছে। যদি দেখেন আপনার বিবাহ রেখা অধিক খারাপ রয়েছে, অর্থাৎ কি এটি দুই শাখায় বিভক্তি রয়েছে, এটাই কিন্তু খারাপ বিবাহ রেখা ধরা হয়ে থাকে। প্রথম অবস্থায় পার্টনার বা আপনি একই মাইন্ডের হতে দেখা যাবে, কিন্তু পরবর্তী সময়ে মোটেও এক মাইন্ডের হয়ে উঠতে দেখা যায় না। পরবর্তী সময়ের মধ্যে দেখা যায় দুইজন দুই মাইন্ডের, আপনি এটা ভাবছেন উনি ওটা ভাবছে, আপনি এই পথে চলছেন উনি ওই পথে চলছে, এই রিলেটেড ব্যাপার, বা দুজনের মধ্যে প্রচুর দ্বন্দ্ব ঝগড়া অশান্তি বাড়তে দেখা যায়, দুজনের মতের মিল ব্যাপক ব্যাপক আকারে থাকতে দেখা যায়। আর যদি দেখেন আপনার এর পাশাপাশি শুক্র খারাপ রয়েছে, এর পাশাপাশি আপনার মঙ্গল খারাপ রয়েছে, বিচ্ছেদ বা থানা কোর্ট রিলেটেড ইস্যু বিবাহের দরুন হতে চলেছে। এর পাশাপাশি দ্বিতীয় যে বিবাহ রেখা খারাপ রয়েছে সেটি নিয়ে আলোচনা করছি। যদি আপনার বিবাহ রেখা কি রয়েছে, হৃদয় রেখা টাচ করে ফেলেছে, তো এটাও কিন্তু বিচ্ছেদের একটা ইঙ্গিত দিয়ে ফেলে, বিচ্ছেদ বা মৃত্যুযোগের একটা ইঙ্গিত দিয়ে ফেলে। আপনার যে পার্টনার রয়েছে তার সঙ্গে বিচ্ছেদ হতে পারে বা মৃত্যুর যে যোগ রয়েছে সেটা কিন্তু এলে আসতে পারে। সেই জন্য অবশ্যই বলবো সতর্কতা অবলম্বন করেই সমস্ত কিছু নির্বাচন করবার ব্যবস্থা করবেন। দোষ থাকলে দোষটাকে মুক্ত করার ব্যবস্থা করবেন, তারপরেই আপনি সংযুক্ত হওয়ার ব্যবস্থা করবেন বিবাহের মধ্যে। আর যদি এখনও না হয়, এখনও দেরি হয়নি, আপনি দোষটাকে মুক্ত করার ব্যবস্থা করেন, নয়তো যে কোনো সময় যে কোনো বিষয় ঘটতে পারে আপনার নিজ লাইফের সঙ্গে। পরবর্তী সময় বলবেন যে এইটা হয়ে গেল ওইটা হয়ে গেল, সতর্কতা অবলম্বন করে চলবার ব্যবস্থা করবেন, অবশ্যই বলবো। নেক্সট, বিবাহ রেখা যদি দেখেন আপনার হাতের মধ্যে এরকম চলেছে, এন্ডে গিয়ে ক্রস সাইন তৈরি হয়েছে, এটা কিন্তু বিচ্ছেদের ইঙ্গিত। আর যদি বিবাহ রেখা অনেকটা আপে উঠে গেছে, তো এটাও কিন্তু অনেকটা সমস্যা ক্রিয়েট করে। দুজনের মধ্যে প্রচুর প্রচুর সন্দেহ, ঝগড়া, অশান্তি, গালাগালি, বিচ্ছেদের মতো যে প্রক্রিয়া বা যে বিষয় রয়েছে সেটাও কিন্তু সৃষ্টি হলে হতে পারে। তো অবশ্যই বলবো যে কটা বিবাহ রেখা আমি দেখিয়ে থাকলাম সে কটা বিবাহ রেখা একদম খারাপ বলে মনে করা হয়ে থাকে। এই ধরনের বিবাহ রেখা যদি থাকে সেটা ডিভোর্সে রূপান্তরিত বা বিচ্ছেদে রূপান্তরিত হলেও হতে পারে, হবার প্রবণতা বেশি থাকে। আবার অনেক জাতকদের ক্লিয়ার একটি বিবাহ রেখা রয়েছে, তবুও বিচ্ছেদ রয়েছে। কেন? হাতের কন্ডিশন দেখতে হবে, শনি কতটা বাজে অবস্থায় রয়েছে, শুক্র কতটা বাজে অবস্থায় রয়েছে। শুক্র কিন্তু বৈবাহিক সুখ প্রদান করতে সহায়তা করে থাকে, সেইটি কেমন কি রয়েছে, বৃহস্পতি কেমন অবস্থায় রয়েছে, তার উপর ভিত্তি করে আপনারা যদি নির্বাচন না করতে পারেন সঠিক আকারে, যে জ্যোতিষী রয়েছে তাদের মাধ্যমে নির্বাচন করিয়ে নেবার ব্যবস্থা করবেন। নেক্সট, সর্বশেষ যে বিষয়টি রয়েছে, দেখুন বিবাহ রেখা যে বিষয়টি বললাম, সবথেকে ডিপ যে রেখাটি সেটাকেই বিবাহ রেখা ধরে নেওয়া হয়ে থাকে। এই বিবাহ রেখা বুঝতে পারলাম, বিবাহ রেখার পূর্বে যদি ছোট ছোট আকারে এইরকম কোনো রেখা থাকে, এটা কিন্তু রিলেশন লাইন বলা হয়ে থাকে। বিবাহের পূর্বে সেই জাতক ডিপ রিলেশন বা নর্মাল লেভেলের রিলেশন হোক বা বিবাহ ভগ্নের মতো ব্যাপারের সঙ্গে সংঘটিতই হোক না কেন, এইরকম বিষয় থাকবার মতো প্রবণতা থাকবেই থাকবে। তো বুঝতে পেরেছেন? তো বিবাহ রেখার পূর্বে যদি কোনো রূপ রেখা থাকে, একটি হোক দুটি হোক, সেগুলো কিন্তু ডিপ রিলেশনের ইঙ্গিত দিয়ে থাকে। আবার অবশ্যই বলবো যে আপনার হাতের মধ্যে যদি দেখেন বিবাহ রেখার পূর্বে দুটি রেখা, তার মানে আপনি দুটি প্রেম করেছিলেন এমনটা না, একাধিক প্রেমের ইঙ্গিত। তার মধ্যে হতে পারে দুটি ডিপ রিলেশন। আমি এটা বলবো না যে যতগুলো রিলেশন ছিল সবগুলোই ডিপ, তবে এটা বলতে পারি যে দুটি ডিপ রিলেশন হবার প্রবণতা রয়েছে। আর যদি দেখেন বিবাহ রেখার পরেও আপনার হাতের মধ্যে আবার একটি রেখা উদয় হতে দেখা যাচ্ছে, এই ধরনের রেখা খুব একটা ভালো মনে করা হয় না। যদি এটি কোনো ওয়াইফ অর্থাৎ স্ত্রীর হাতের মধ্যে থাকে, সে যদি অধিক অধিক ধার্মিক হয়ে থাকে, দেবতার প্রেমী হয়ে থাকে, তাহলে সেটা ঠিকঠাক রয়েছে। আর যদি না হয়, দ্বিতীয় কোনো পুরুষের ছোঁয়া পেতে পারে, সেই যোগ কিন্তু এটি দেখিয়ে থাকছে। তার মানে বোঝানো হয়ে থাকছে যদি কোনো নারীর হাতে থাকতে দেখা যায়, অর্থাৎ মহিলার হাতে থাকতে দেখা যায় বিবাহ রেখার পরেও রেখা, তো তাদের অবৈধ সম্পর্ক বা কাউকে বিবাহের পরপরও ভালো লাগার মতো ব্যাপার বা দেখা যেতে পারে বিবাহের পরপর স্বামীর প্রতি খুব একটা রুচি নেই, এই রিলেটেড ব্যাপার সূচিত হতে। অবশ্যই আপনি মিলিয়ে দেখবেন, কেউ ধরা খায় কেউ ধরা খায় না, এটাই হচ্ছে মেন ব্যাপার। নেক্সট, এটা যদি কোনো পুরুষের হাতে থাকে তো এরাও কিন্তু একই, এরাও কোনো শারীরিক সম্পর্ক বিবাহের পরপর হতে পারে অন্য কারোর সঙ্গে, অথবা হতে পারে কাউকে ভালো লাগছে বিবাহের পরপর অন্য কাউকে ভালো লেগে গেছে, অন্য নারীর মানে সমাগমে চলে গেছে, বা অন্য নারীকে ভালো লেগে গেছে, বা অন্য মহিলাকে খুব মন প্রাণে ভালোবাসতে শুরু করে দিয়েছে, বা শারীরিক সম্পর্কের মধ্যে আবদ্ধ হয়ে গেছে, এই রকমের জন্য কিন্তু এইসব রেখা দেখা হয়ে থাকে। তো আপনার হাতের মধ্যে রয়েছে কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কী রকম কী রেখা রয়েছে। আমি বলছি না যে এইসব রেখাই দেখাতে হবে, যে কোনো রেখা বিষয় কমেন্টের মাধ্যমে জানতে পারেন। কমেন্ট বক্স কিন্তু একেবারে আপনাদের জন্য খোলাই রয়েছে, ঠিক আছে? তো এই যে বিষয়গুলো অবশ্যই দেখবার ব্যবস্থা করবেন, আপনার হাতের মধ্যে কেমন কী রয়েছে তার উপর ভিত্তি করে কিন্তু বলাটা সম্ভব। আরেকটি বিষয়, পার্টনারের আপনি সহায়তা কেমন পেতে পারেন। দেখুন, পার্টনারের রেখা অনেক ক্ষেত্রে বলা হয়ে থাকে এঞ্জেল লাইনকে। সর্বদাই যে পার্টনারের রেখা এঞ্জেল লাইন বলা হয় তা না, আপনি সেই বয়সগুলিতে দারুণ পরিমাণে হেল্প পাবেন। সেটা যে কারো দরুন হলে হতে পারে, পিতা মাতা, পার্টনার বা আদার্স কেউ, যে কারো দরুন হলে হতে পারে। তো দেখুন তো দেখি আপনার হাতের মধ্যে এই হেল্প লাইন অর্থাৎ কি বোঝানো হচ্ছে এঞ্জেল লাইন কেমন কি রয়েছে। যদি বেশ ভালো লেভেলের থাকে, আপনি সারা লাইফ নিশ্চিন্তে পার্টনারের ব্যাপক পরিমাণে হেল্প পেতে দেখা যেতে পারে। দীর্ঘদিন আপনার পার্টনার আপনার পাশে থাকতে দেখা যায়। আরেকটি বিষয়, যে জাতকেরা চান নিজের হাত থেকে দেখাতে, উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। বুকিং প্রসেস ফলো করে হোয়াটসঅ্যাপের দরুনই নিজের হাত থেকে কিন্তু বিচার করিয়ে নিতে পারেন। এর পাশাপাশি আপনারা যদি কুষ্টি বিচার অর্থাৎ জন্মকুণ্ডলী তৈরি করে নিতে চান বা সেটাকে বিচার করিয়ে নিতে চান, আপনারা কিন্তু তার জন্য যোগাযোগ করলে করতে পারেন, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ।